আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আসলাম নদীর পাড়ে ঘুরতে, আপনাদেরকে কিছু দৃশ্য দেখানোর জন্য।
জাকির রে দিছি।
একেবারে পরন্ত বিকালবেলা দেখতে পারতেছেন কত সুন্দর নদী, একেবারে ঠান্ডা নদীতে এই যে জেলেরা মাছ ধরার জন্য নৌকা নিয়ে যাচ্ছে। এখন কিন্তু আপনার মাছ ধরা কিন্তু নিষেধাজ্ঞা চলছে। এখন এই মুহূর্তে রাস্তার পাশে কিন্তু প্রচুর পরিমাণে লোকজনের ভিড় করেছে, দেখতে পাচ্ছেন। একেবারে সূর্যটা একেবারে দেখা যাচ্ছে, একেবারে পরন্ত বিকালবেলা, দেখতে পারতেছেন কত সুন্দর। আর জেলেরা কিন্তু মাছ ধরার জন্য নৌকা নিয়ে নদীর মাঝখানে অনেক নৌকা সারি সারি, তারপরে দেখেন পাড়ে কিন্তু অনেক লোকজন, এই যে দেখেন বহু লোকজন কিন্তু পাড়ে দাঁড়িয়ে আছে। ও জেলেরা মাছ ধরে আনবে, তারপরে মাছ কিনে বাড়িতে নিয়ে যাবে, সেই জন্য দাঁড়িয়ে আছে প্রচুর পরিমাণে লোক। এটা হচ্ছে এই যে মা ইলিশ রক্ষার্থে বাইশ দিনের অভিযান চলাকালীন সময়। দেখেন নদী কিন্তু একেবারে ঠান্ডা। দেখেন এখানে কিন্তু প্রচুর পরিমাণে লোক জড়ো হচ্ছে।
পানি না
প্রত্যেকটা দিন সকাল টু সন্ধ্যা নয়, সারা দিন রাত চব্বিশ ঘন্টায় কিন্তু এখানে মানুষ থাকে।
গেলাস এটা
এখন একটু মাছটা কম, এই বিধায় লোকজন একটু কিন্তু কম, তারপরেও আমি দেখাচ্ছি।
করে যাবি পড়বি দেখ জুতা দিলে
এই দেখেন নদীতে কিন্তু প্রচুর পরিমাণে এই মাছ ধরা কিন্তু জেলেরা রয়েছে। দেখতে পাচ্ছেন সূর্যটা কিন্তু একেবারে চলে যাচ্ছে।
ওই যে বেড়াইবেন আব্দুল বেড়াই কই আমি।
বাস কবে মনে আছে
এই দেখেন মাছ ধরার জন্য এই যে যাচ্ছে, আর এই যে ট্রলার কিন্তু একটা থেমে আছে, এটা দিয়ে কিন্তু মাছ ধরার জন্য
রাখতে পারবা
আরে।
মাছ ধরে কিন্তু নিয়ে আসছে।
বাস বাস দিছে
তারপর দেখবেন যে এই যে জেলেরা কিন্তু মাছ ধরার জন্য এই যে এই পাশ থেকে কিন্তু যারা গেছিল তারা কিন্তু চলে এসেছে।
এক এক
দেখেন এ মাছ ক্রয় করার জন্য মানে কেনার জন্য কিন্তু অনেক লোকজন কিন্তু দাঁড়িয়ে আছে।
দিছে ডালার
এই যে এখানে দেখতে পাচ্ছেন যে ঢালাই রাস্তা করা ছিল, এগুলা কিন্তু নদীতে কিন্তু ভেঙে সম্পূর্ণরূপে নদীর ভিতরে নিয়ে গেছে।
মাগারি শালায়
দেখেন এখানে কিন্তু রাস্তা অনেক দূর পর্যন্ত কিন্তু রাস্তা ছিল, পিচ ঢালাই রাস্তা ছিল।
দিছে একটা গেম টাইট
এই যে দেখেন মাছ ধরে কিন্তু ঘাটে চাপার সঙ্গে সঙ্গে কিন্তু মানুষ কিন্তু যাচ্ছে, একেবারে উপচে পড়ে ভিড় হয়ে যাচ্ছে, এত পরিমাণ লোকজন জড়ো হচ্ছে।
গেম
দেখেন অল্প কটা কিন্তু মাছ পেয়েছে এখন, মাছ কিন্তু অতটা কিন্তু এরভাবে এখন পাই পাইতেছে না জেলেরা, মাছ একেবারে কম। এই যে দেখেন এই যে ট্রলারটা কিন্তু আসতেছে মাছ নিয়ে, দেখবেন যে ট্রলারটার থামার সঙ্গে সঙ্গে কি পরিমাণে লোক মাছ কেনার জন্য একেবারে উপচে পড়ে যাচ্ছে। দেখবেন, এই যে দেখেন, এই যে ট্রলার থামলো, এই যে দেখেন লোকজন কিন্তু যাচ্ছে মাছ কেনার জন্য, মাছ কিন্তু এই যাচ্ছে, প্রচুর পরিমাণে লোক যাচ্ছে মাছ ধরার জন্য। তো প্রিয় দর্শক, আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমার কমেন্টে জানাবেন। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।